করে যদি আমরা দেখি, গত 11 বছরের
নইলেই আন্দোলন চলছে, চলবে। নইলেই আন্দোলন।
হ্যালো। এখন আপনার এই আজকে স্মার্ট মিটার বা বিদ্যুৎ বেসরকারিকরণ করা।
এই বিদ্যুৎ নিগমের স্বৈরাচারিতা মানছি না, মানব না। অনতিবিলম্বে prepaid billing system বাতিল করতে হবে, করতে হবে। এই বিদ্যুৎ সংস্থাকে বেসরকারিকরণ চলবে না।
একদিকে লোকের ক্রয় ক্ষমতা তলানিতে ঠেকেছে, পাশাপাশি বিদ্যুৎ ভোক্তাদের না জানিয়ে, আগাম না জানিয়ে তারা খুশি মতো বিভিন্ন বিল বাড়িয়ে দিচ্ছে। আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং উপরোক্ত বিলটি যাতে বাতিল করা হয় তার জন্য আমরা দাবি জানাচ্ছি। পাশাপাশি আপনারা দেখেছেন যে সিএনজি এবং পিএনজির নামে রোড ট্যাক্স বাবদ 30% তারা ইনক্লুড করে দিয়েছে। এটা একটা মগের মুল্লুক পেয়েছে, যার যা খুশি মতো সে তারা করে যাচ্ছে এবং জনগণের কথা তারা চিন্তা করছে না। পাশাপাশি আইন শৃঙ্খলা, মুখ্যমন্ত্রী বলছেন যে সুশাসন চলছে, সুশাসন উনি দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা সকালে ঘুমের থেকে উঠেই খবরের কাগজে পাচ্ছি যে মহিলারা ধর্ষণ হচ্ছে, শিশুরা ধর্ষণ হচ্ছে এবং আমাদের যে বিধায়করা তাদের হাত থেকে নিশ্চিত রেহাই পাচ্ছে না। তো সাধারণ লোকের কী হবে? আমরা তাই সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বর্ধিত মূল্য যাতে প্রত্যাহার করে তার জন্য আমরা আন্দোলনে সামিল হয়েছি। আর আমরা লক্ষ্য করছি যে স্মার্ট মিটারের নামে আমরা বিগত 2-3 বছর আগেও দেখেছি অটোতে মিটার লাগানো হচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা অটো রিক্সার থেকে নিয়ে গেছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। এমনই আমাদের স্মার্ট মিটার, আমরা डाल में कुछ काला है, আমরা গন্ধ পাচ্ছি যে সেই জন্য উনি স্মার্ট মিটারের দিকে ঝুঁকছেন। উনার দ্বিচারিতা, কারণ পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে বিজেপির মন্ত্রী উনি প্রতিবাদ করছেন যে স্মার্ট মিটারে বিল বেশি উঠে, কিন্তু আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে যখন স্মার্ট মিটার বন্ধ হয়ে যাচ্ছে, মানে মুখ্যমন্ত্রী যখন স্বীকার করছে যে লাগাবো না, কিন্তু আমাদের এখানে আমাদের বিদ্যুৎ মন্ত্রী উনি নাছোড়বান্দা, উনি স্মার্ট মিটার লাগাচ্ছেন। কিন্তু আমরা দেখছি যেখানে 600-700 টাকা বিল আসতো, 12,000, 14,000 টাকা বিল আসছে। সেজন্য আমরা বিদ্যুৎ মন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি, আপনি অতি সত্বর এই স্মার্ট মিটার ব্যবহার বন্ধ করুন এবং বর্ধিত যে বিদ্যুৎ মাশুল দিয়েছেন।